নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদেরকে সাদা তিল দিয়ে দুটো রেসিপি শেয়ার করব। গরম ভাতে খেতে লাগবে এই সাদা তিল অমৃতের মতো। খুবই কম উপকরণে আজকের এই রেসিপিটি আমি তৈরি করে দেখাবো। তাছাড়া সাদা তিল কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটায় এই সাদা তিল। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এই সাদা তিলটা খাওয়া খুবই প্রয়োজন। তো এখানে আমি একশো গ্রামের মতো সাদা তিল নিয়ে নিয়েছি। এখন তিলটাকে আমি আগে থেকে কিন্তু ধুয়ে রেখেছিলাম, ধুয়ে একটু জল ঝরিয়ে শুকনো করে রেখেছি, কারণ তিলের মধ্যে অনেক নোংরা বা পাউডার থাকে সেই জন্যে। এখন ওখান থেকে কিছুটা মানে হাফ পঞ্চাশ গ্রাম মতো সাদা তিল নিয়ে আমি শুকনো ঘুরিয়ে নিয়েছি। এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করিনি। সাদা তিলটাকে ধুয়ে কিছুক্ষণ রেখে দেবেন, তাতে কিন্তু দেখবেন সাদা তিলটা একটু শুকিয়ে ঝরঝরে হয়ে যাবে। তখনই কিন্তু এটাকে শুকনো ঘুরিয়ে রেখে দিতে হবে। তারপরে আবারও হাফ অর্থাৎ আবারও পঞ্চাশ গ্রামের মতো সাদা তিল নিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়ে দিচ্ছি। দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। একটা মিক্সির জারের মধ্যে এটাকে নিয়ে আবারও আমি এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে মাত্র দু চামচ দিয়েছি সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়নে। শুকনো লঙ্কাটাকে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। আপনারা যারা পেঁয়াজ খেতে অপছন্দ করেন এখানে পেঁয়াজটাকে স্কিপ করবেন, করে এখানে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবেন। তবে বন্ধুরা আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে নেবো, পেঁয়াজের যেন কোনো রকম কালার চেঞ্জ না হয়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজ আর টমেটোটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে কাঁচা লঙ্কা আর যে তিল বাটাটা আমি মিহি পেস্ট করেছিলাম, যেটা গুঁড়ো করেছিলাম সেটা নয় কিন্তু সেটা আলাদা রাখা আছে, যেটাকে আমি জল দিয়ে পেস্ট করেছিলাম সেই তিলটাকে আমি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে টমেটো আর পেঁয়াজের সঙ্গে। এটাকে মিনিট পাঁচেক ধরে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে একটু শুকিয়ে নেব। একটু দেখবেন তিলের কালারটা হালকা চেঞ্জও হয়ে যাবে, টমেটোটাও নরম হয়ে যাবে, পেঁয়াজটাও বেশ নরম হয়ে যাবে। এইভাবে সাদা তিল এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এইভাবে সাদা তিল যদি আপনারা গরম ভাতে বেটে খেতে পারেন, এর উপকার কিন্তু বন্ধুরা আপনারা খুব ভালোভাবে পাবেন। আর এটা কিন্তু হাড় শক্ত করতে খুবই কাজে লাগে। এই তিলের রেসিপি আপনারা কিন্তু যে কোনোভাবে বানিয়ে খেতে পারেন। তিল বাটাটা এখন আমার রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি তুলে নেব। দেখুন একদম শুকিয়ে গেছে, কোনো রকম জল জলে ভাব নেই। এর মধ্যে আমি কোনো রকম হলুদ বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এবারে যে তিলটাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে মিক্সিতে একটু জল দিয়ে, মানে যে তিলটাকে আমি মিহি পেস্ট করেছিলাম তাতে কিন্তু একটু মিক্সির জারে কিন্তু লেগে রয়েছে, সে তার মধ্যে একটুখানি জল দিয়ে আমি সেই মিক্সির জার ধোয়া জলটাকে একটু এই গুঁড়োর মধ্যে ছড়িয়ে দিলাম। খুব বেশি জল দেওয়া যাবে না বন্ধুরা, আমি কিন্তু এটাকে জল দিয়ে বাটলেও হতো, কিন্তু বাটলে এটা ছিপড়া ছিপড়া টাইপের থাকবে না, একদম মিহি হয়ে যাবে। সেজন্যে আমি এটাকে গুঁড়ো করে তারপরে এর মধ্যে একটু জল দিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা যে কোনো মশলা এর মধ্যে ব্যবহার করতে পারবেন। তাহলে তবে বন্ধুরা আমি বলবো কোনো রকম মশলা ছাড়াই শুধুমাত্র পেঁয়াজ আর লঙ্কার গুঁড়ো, লং কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে করে খেয়ে দেখবেন। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চালের গুঁড়ো। এখানে কিন্তু অবশ্যই চালের গুঁড়োটা ব্যবহার করতে হবে ব্রাইন্ডিংয়ের জন্য, তাতে কি হবে সুন্দর করে বড়াগুলো ভাজা যাবে। এবারে খুব ভালো করে চালের গুঁড়ির সাথে এই তিলটাকে মেখে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন আমি কিভাবে এটাকে তৈরি করেছি। এবারে এটা দেখুন পুরো মাখা রেডি হয়ে গেছে। আবারও কড়াটা বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে দেখুন খুবই অল্প তেল ব্যবহার করেছি, যেটুকুনি না দিলে নয় ঠিক সেইটুকুনি সর্ষের তেল ব্যবহার করেছি। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই করবেন। এবারে ওই তিলের যেটাকে আমি মেখে নিয়েছিলাম বড়া করব বলে, সেগুলোকে বড়ার আকারে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটারটাকে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বড়ার আকারে দিচ্ছি। এগুলো কিন্তু খেতে ভীষণই টেস্টি ছিল। গরম ভাতে বড় থেকে ছোট পর্যন্ত সবাই খেতে পারবে। এটা সবারই ক্যালসিয়ামের ঘাটতি মেটাবে, হাড় শক্ত করবে, শরীরের পক্ষে খুবই উপকারী এই সাদা তিল খাওয়া। আপনারা অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার এইভাবে সাদা তিলের রেসিপি করে খেয়ে দেখবেন। সাদা তিল বাটা পুরো পোস্ত বাটাকে কিন্তু হার মানিয়ে দেয়, এত সুন্দর টেস্টি খেতে লাগে। আর দেখুন বন্ধুরা, ঠিক এই রকমভাবে বড়াগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে।
তবে এটাকে হাই ফ্লেম করতে যাবেন না, হাই ফ্লেমে করতে গেলে কিন্তু একদমই ভালোভাবে এই বড়াগুলো ভাজা হবে না। মিডিয়াম ফ্লেমে এই বড়াগুলোকে সুন্দর করে লালচে করে ভেজে নিতে হবে। আশা করছি আমার আজকের এই সাদা তিলের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। বন্ধুরা খুবই কষ্ট করে আমি ভিডিও দিই, প্লিজ বন্ধুরা আপনারা দেখুন আমার ভিডিওগুলো ভালো লাগছে কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তবেই কিন্তু আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। নাহলে আমি কিন্তু বুঝতে পারবো না যে কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন। আর এখন দেখুন বন্ধুরা, লালচে করে কিন্তু একদম বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। একেবারে আমি কিন্তু ধরে ধরে বড়া ভাজা থেকে শুরু করে তিল বাটা পর্যন্ত সমস্ত রেসিপি সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেখুন ভাজার পরেও কতটা তেল রয়ে গেছে, খুব বেশি তেল লাগে না বন্ধুরা। এটাকে আমার রিকোয়েস্টে বাড়িতে একবার এইভাবে বড়া আর তিল বাটাটা করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। তবে বন্ধুরা এটা কিন্তু গরম গরম ধোয়া ওটা ভাতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন।